হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর দেড় আনা থেকে শুরু হবে কিছু সুন্দর সুন্দর চোখার। আর স্পার্কেল জুয়েলার্স কিন্তু এখন নতুন শোরুম ওপেন করেছে আপনাদের জন্য, শুধুমাত্র মিরপুর যারা আছেন বা মিরপুরের আশেপাশে বা দূর থেকেও আসতে পারেন। প্রচুর সেট আসছে পার্লের মধ্যে। এই যে গোল্ডের প্রাইস তো আসলে প্রতিনিয়ত বেড়ে চলছে, এই জন্য মুন্না ভাই মানে অনেক কম ওজনের কিছু কালেকশন নিয়ে এসেছে। তো ভাইয়া
আমাদের কাছে হচ্ছে আপনারা পার্লের চকারগুলো এক আনা তিন রতি থেকে পেয়ে যাবেন এবং হচ্ছে পার্লের একদম লাইট ওয়েটের হচ্ছে মাত্র দুই রতি থেকে পেয়ে যাবেন।
দুই রতি থেকে স্টার্ট হবে,
তো ওগুলো কিছু কালেকশন দেখাবো। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা নতুন ডিজাইনের চকার, এটার ওয়েট আছে তিন আনা তিন রতি চার পয়েন্ট, টোয়েন্টি চার পয়েন্ট।
মাত্র তিন আনা তিন রতি চার পয়েন্ট। এত সুন্দর এই ডিজাইনগুলো, এত ইউনিক। আর সাথে তো ইয়াররিংস পাবোই।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা আছে।
তারপরে এই যে আরেকটা প্যাটার্ন দেখাই, এটাও খুবই সুন্দর।
এটা দেখতে পারেন, এটা একটা গোলাপ ডিজাইনের, খুব সুন্দর,
এটার ওয়েট আছে মাত্র তিন আনা এক রতি এক পয়েন্ট, আরও কম ওয়েট।
আরও কম ওজনের এটা
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পঁচিশ হাজার দুইশো।
এরপরে হচ্ছে একটা সীতা দেখাই,
নেক্সট দেখাবো সীতাহার। এটা সুন্দর একটা সীতাহার, এই যে প্রচুর লং হবে, খুবই সুন্দর।
তিন লহরের একটা সীতাহার বলতে পারেন।
আচ্ছা, এটা কত হবে ভাইয়া?
এটার ওয়েটটা আছে মাত্র চার আনা পাঁচ পয়েন্ট।
চার আনা পাঁচ পয়েন্ট কিন্তু এটা মাত্র
এটার প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। ওকে,
তারপরে অনেকে হচ্ছে আপনার তিন লেয়ারের বা তিন পার্টের হচ্ছে চান, তাদের জন্য এটা খুবই সুন্দর।
এটা তো খুব সুন্দর, একদম বিয়ের জন্য একটা সেট দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু খুবই আপনার সীতার নিচে এগুলো খুবই সুন্দর করে পরতে পারবেন, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, সীতার নিচে এগুলো কিন্তু এখন খুবই চলে, কারণ হচ্ছে এখন কিন্তু সবাই মানে অনেক ভারী গহনা পরলেও পার্ল একটা রাখে, কারণ দেখতে অনেক ভালো লাগে।
হুম হুম এটার ওয়েটটা আছে মাত্র আট আনা এক রতি, এক রতি।
মাত্র আট আনা এক রতিতে পাচ্ছি এই সেটটা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার।
হ্যাঁ, তারপরে এই যে এরকমই আরেকটা সীতা, এটা হচ্ছে আপনার পাঁচটা পার্লের।
আচ্ছা আচ্ছা, এটার মানে হার্ট শেপের একটা সুন্দর সীতা, মানে সীতাহার পার্লের মধ্যে বেস্ট কালেকশনগুলো কিন্তু স্পার্কেল এবারে নিয়ে এসেছে আপনাদের জন্য।
এই যে দেখেন, এটাও খুবই সুন্দর আপনার পার্লের মধ্যে পাঁচ লেয়ারের, যারা হচ্ছে পার্ল খুবই পছন্দ করেন তাদের জন্য।
এটা দেখুন, এটা আরো সুন্দর,
আর হ্যাঁ, এটার ওয়েট আছে আট আনা পাঁচ রতি তিন পয়েন্টের মধ্যে, তিনটা।
এই যে ফাইভ লেয়ারের, আট আনা পাঁচ রতি তিন পয়েন্ট, এটা হার্ট শেপ, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
এটার প্রাইস পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা টাকা।
আটষট্টি হাজার টাকা এটা আসবে। হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের এই যে লাইট ওয়েটের একটা বাটারফ্লাই দেখাই,
লাইট ওয়েটের অনেক আছে, যেমন আমরা সব ওয়েটেরই দেখাচ্ছি। এটা বাটারফ্লাই, এটা আপনার ড্রেসের উপর দিয়েও পরবেন, খুবই ভালো লাগবে, ওয়েস্টার্নের সাথেও পরতে পারেন।
খুবই সুন্দর বাটারফ্লাই, এটা মাত্র আছে পাঁচশো নয় পয়েন্ট।
পাঁচ রতি নয় পয়েন্ট, এটা
এটার প্রাইসটা পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার। ওকে,
হ্যাঁ, তারপরে যে আমাদের আরেকটা চকার দেখাই দিই লাইট ওয়েটের, এই চকারটা দেখেন খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, এটা দুই আনা এক রতি,
এটার ওয়েট আছে দুই আনা এক রতি, এক রতি। এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে একদম লাইট ওয়েটের যে চকারটা বলেছিলাম, এটা আমাদের কাছে ম্যাচিং করে আপনারা কিন্তু আরও পেয়ে যাবেন, খুবই সুন্দর।
এই যে এরকম একটা চোখার আছে,
এটা মাত্র এক আনা তিন রতি তিন পয়েন্টে পেয়ে যাচ্ছেন, তিন পয়েন্টে।
এক আনা তিন রতি তিন পয়েন্ট, এটা আরো সুন্দর,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। তো এফ এস স্কোয়ারে আসবেন যারা মিরপুরে আছেন, একদম নতুন শোরুম, নতুন শোরুম থেকে স্পার্কেল জুয়েলার্সের গহনাগুলো নিতে পারবেন।
সব নতুন প্রোডাক্ট পেয়ে যাবে এখানে সব কিছু।
হ্যাঁ, একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট। ইয়ে কার্ডটা কই যায়? তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই চলে আসবেন শোরুমে। টু নম্বর ব্রাঞ্চ এটা, তিনশো উনত্রিশ তিনশো ত্রিশ লিফটেড টু, মানে তিনতলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।